আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন সমগ্র জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, মউতদাতা, হায়াতদাতা। সেই রব্বুল আলামিনের দরবারে সকলেই আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি দরুদ সালাম পৌঁছাই যেই নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবীজির শানে দরুদ সালাম পৌঁছাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মহাতারাম হাজিরিন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে একজন বিবাহিত নারী তার স্বামী ছাড়া কতদিন থাকতে পারে। কারণ আমাদের বিষয়টা ক্লিয়ার করে নেওয়া দরকার। একজন বিবাহিত নারী স্বামী ছাড়া কতদিন থাকতে পারে বলেন দেখি, কতদিন থাকতে পারে? কতদিন? 4 মাস। এটা কি আমি বানায় বলতেছি? না, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে নাই, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, সূরাতুল বাকারা 226 নম্বর আয়াত, আল্লাহ স্পষ্টভাবে দলিল দিচ্ছেন, লিল্লাযিনা ইউলুনা মিনান নিসাইহিম তারাব্বুসু আরবাআতিন আশহুর। এখানে বলছে লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর, আরবা 4, 4 মাস। রাকাতাই মানে 2, আহাদ মানে 1, রাকাতাই মানে 2, সালাসা মানে 3, আরবা এখানে এসেছে আরবা মানে 4 মাস। 4 মাস একজন বিবাহিত নারী তার স্বামী ছাড়া 4 মাস থাকতে পারবে। সুবহানাল্লাহ, 4 মাস থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারা 226 নম্বর আয়াত, যে 4 মাসের ওভারটেক করলে আর ওই মহিলা থাকতে পারবে না, কারণ মহিলাদের ধৈর্য কম। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের ব্যক্তির সঙ্গে আল্লাহ আছেন। সুবহানাল্লাহ।
কমপক্ষে 4 মাস থাকতে পারবে, আর 4 মাসে ওভারটেক করলে ধৈর্য হারিয়ে যাবে, বিশৃঙ্খলা ঘটে যাবে, কারণ তার কষ্ট হবে। ওই মহিলার কি হবে? কষ্ট হবে। এটা আল্লাহ দলিল দিচ্ছে। একজন বিবাহিত নারী স্বামী ছাড়া 4 মাস থাকতে পারবে, কিন্তু 4 মাসের উপাকে বেশি থাকতে পারবে পারবে না। এটা আল্লাহ কোরআনে বলছেন। এবার আসুন, আমাদের দ্বিতীয় খলিফা কে ছিলেন? আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। রাষ্ট্র তিনি কোরআন দিয়ে দেশ পরিচালনা করতেন। একদিন তিনি চিন্তা করতেছেন যে আমার প্রজারা কি হালে কি অবস্থায় আছে, তাদেরকে দেখাশোনা করার জন্য তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে তার রাজ্য, তার প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য মরুভূমির পথ দিয়ে অতিক্রম করতে লাগলো। গভীর রাতে প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য অতিক্রম করতে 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 এমন সময় এক কুটুরি থেকে, এক ঝুপড়ি থেকে এক সুন্দরী রূপসী গুণবতী মেয়ের কণ্ঠে গান ভেসে আসতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতেছেন, এই গভীর রজনীতে কোন মহিলা এমন সুরলিত কণ্ঠে গান গাইতেছে? কারণ ইসলামে গান গাওয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, আর আমার রাজ্যে এই গভীর রজনীতে এক মহিলা গান গাচ্ছে। এই মহিলাটা আবার গান কিভাবে বলছিল আমি কি বলবো? গান এভাবে বলেছিলেন, এই মহিলাটা বলতেছিল, ও রাব্বুল আলামিন, এত গভীর, এত একটা শুভ রজনী, এত একটা গভীর রজনী, এই গভীর রজনীতে আমার প্রাণের স্বামী নাই। আহ গো আল্লাহ, এই রজনীতে যদি আমার স্বামীকে আমি পাইতাম, তাহলে আমার স্বামীর সঙ্গে আমি স্বামীর সঙ্গে আমার মনের কথাবার্তা বলতাম, আলাপ আলোচনা করতাম, আমার প্রাণের কথাগুলো খুলা খুলে বলতাম। কিন্তু আল্লাহ গো, আমার স্বামী নাই, এত সুন্দর রজনী, আল্লাহ আমি আমার একা একা দিন কাটতেছে না, বহুদিন হয় থেকে স্বামী নাই, বিরহের স্বামীর জন্য বিরহের জ্বালায়, স্বামীকে না পাওয়ার বেদনায় এই মহিলা কিন্তু গান গেয়েছিল এভাবে, আল্লাহ এত নিরস, এত গভীর সুন্দর একটা রজনী, আজ আমার স্বামী নাই, এত একটা আনন্দ মুহূর্ত, স্বামী ছাড়া আমি কিভাবে রাত্রি যাপন করি? এরকম করে যখন গান গাইতেছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গান কর্ণপাত করতে করতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরের পেছনের দরজা দিয়ে ঘরে প্রবেশ করলো। অর্থাৎ ওই ঝুপড়ি, ওই ঘরের অর্থাৎ বেড়া, বেড়া আছে না, বেড়া ভেঙ্গে পেছনের দরজা অথবা ঘরের বেড়া ভেঙ্গে ঘরে প্রবেশ করলো। আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছদ্মবেশে আসলেন, বলতেছেন, এ মেয়ে, এ মা, হে আমার বোন, তুমি কেন এই গভীর রজনীতে তুমি গান গাইতেছো? তুমি যে গান গাইছো এজন্য আমি কাল সকাল দিগন্তে পূর্ব আকাশে যখন আকাশ পরিষ্কার হয়ে যাবে, সূর্য উদয় হয়ে যাবে, আমি ওমার খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে তোমার জন্য আমি নালিশ করব যে তুমি গান গেয়েছো, আমি ওমরের দরবারে মামলা দিব। হযরত আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 21 নম্বর, সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে আল্লাহ জানায় দেন। 664 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিইউদিল্লু আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে চিরতরে গানকে আল্লাহ হারাম করে দিয়েছেন, গান সম্পূর্ণ হারাম। এই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ছদ্মবেশে এই মহিলাকে বলতেছে, হে মহিলা, তুমি যে এই গান গেয়েছো, গান সম্পূর্ণ আমার রাজ্যে হারাম, আর তুমি সেই গানটা গেয়েছো, আমি ওমরের খলিফা, ওমরের দরবারে আমি তোমার নামে মামলা দেব। এই মহিলা ছিল কোরআনের হাফেজা। এই কোরআনের হাফেজা বলতেছে, হে যুবক, আমি তোমাকে চিনি না, তোমার বাসা কোথায়, তুমি কে, তোমার তো আমি ঠিকানা জানি না, কিন্তু যুবক তুমি আমার ঘরে প্রবেশ করেছো, আমি কোরআনের আয়াত একটা অমান্য করেছি, সূরা লুকমানের 6 নম্বর আয়াত আমি অমান্য করেছি, গান গেয়েছি, আমি হারাম, আমি একটা অপরাধ করেছি, কিন্তু তুমি আমার ঘরে প্রবেশ করে তুমি চার চারটা অপরাধ করেছো। নাউজুবিল্লাহ, চার চারটা অপরাধ করছে। এটা কিন্তু ছদ্মবেশে হযরত ওমর, যুবক কিন্তু নয়। এই যুবক আশ্চর্য হয়ে গেলেন আর বলতেছেন, ও মা, ভদ্রতার সঙ্গে বললেন, ও মা, আমি আপনার ঘরে প্রবেশ করাতে কি চারটি অপরাধ করেছি আমি কি জানতে পারি? দয়া করে একটু বলবেন।
এবার এই মহিলা ডাক দিয়ে বলতেছেন, হে যুবক, আমি একটা অপরাধ করেছি, গান গেয়ে সূরা লোকমানের 6 নম্বর আয়াত আমি অমান্য করেছি, ওভারটেক করেছি। আর তুমি যুবক আমার ঘরে প্রবেশ করে তুমি চার চারটা অপরাধ করেছো, নাউজুবিল্লাহ। ওমর বলতেছে, মা, সেই চারটি অপরাধ কোন চারটি? তখন এই কোরআনের হাফেজা মহিলা, আল্লাহ রাব্বুল আলামিনের এই হাফেজা মহিলা কোরআন থেকে দলিল দিয়ে বললেন, সূরা নূর 27 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে জানায়া দেন। পেজ নম্বর 563। এই মহিলা ডেকে ডেকে বলে, হে যুবক, তুমি সূরা নূরের 27 নম্বর আয়াতকে ওভারটেক করেছো, অমান্য করেছো। তখন এই মহিলা ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে যুবক, তুমি কারো ঘরে প্রবেশ করতে হলে আগে অনুমতি নিতে হবে। তুমি অনুমতি না নিয়ে আমার ঘরে প্রবেশ করেছো এবং সালাম দিতে হবে। তুমি অনুমতিও নেও না, তুমি অনুমতি না নিয়ে আমার ঘরে প্রবেশ করেছো, সালাম না দিয়ে আমার ঘরে প্রবেশ করেছো, এটা তোমার 2 নম্বর অপরাধ। তুমি অনুমতিও নেও নাই আমার কাছ থেকে, আবার সালামও দাও নাই, তুমি হঠাৎ করে ঘরে প্রবেশ করেছো, আমি কি অবস্থায় থাকি না থাকি, এজন্য তুমি এই সূরা নূরের 27 নম্বর আয়াত ওভারটেক করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের ঘর, তোমাদের নিজেদের ঘর ব্যতীত অন্যের ঘরে যখন তোমরা প্রবেশ করবা, তোমরা আগে অনুমতি নেবা, তারপর সালাম দিবা, তারপরে ঘরে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। কিন্তু অনুমতি না নিয়ে সালাম দিয়ে কারো ঘরে প্রবেশ করা যাবে না। হে যুবক, আমি একটা অমান্য করেছি, অপরাধ করেছি, আর তুমি চার চারটা অপরাধ করেছো। 1 নম্বর অপরাধ করেছো যুবক, তুমি এক নাম্বার অপরাধ করেছো, তুমি অনুমতি না নিয়ে সালাম না দিয়ে তুমি আমার ঘরে প্রবেশ করেছো, এটা তোমার 1 নম্বর অপরাধ।
তখন এই যুবক বলতেছে, ও মা, আমি 2 নম্বর অপরাধ, 2 নম্বর কি অপরাধ করেছি? তখন এই মহিলা কোরআনের হাফেজা ছিল। তখন এই মহিলা ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি সূরাতুল বাকারার 189 নম্বর আয়াত তুমি ওভারটেক করেছো, অমান্য করেছো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কত সুন্দরভাবে স্পষ্টভাবে জানাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, ইয়াসআলুনাকা আনিল আলিহাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হাজ্জি ওয়ালাইসা বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা। হে যুবক, আমার ঘরের দরজা ছিল, কিন্তু আমার ঘরের দরজা দিয়ে তুমি প্রবেশ করো নাই, ঘরের বেড়া ভেঙে তুমি প্রবেশ করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবক, হে ইমানদার নর নারীরা, তোমরা যদি ঘরে প্রবেশ করে ঘরের সামন দরজা দিয়ে প্রবেশ করো, কিন্তু পেছনের দরজা দিয়ে ঘরে প্রবেশ করা যাবে না, ঘরের বেড়া ভেঙে প্রবেশ করা যাবে না। হে যুবক, তোমার আমার ঘরের দরজা থাকা সত্ত্বেও তুমি আমার ঘরের বেড়া ভেঙে ঘরে প্রবেশ করেছো, এটা তুমি 2 নম্বর অপরাধ করেছো। এটা আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে আমি মামলা দায়ের করব। এবার বলতেছে, হে মা, আমি 3 নাম্বার কি অপরাধ করেছি তুমি জলদি করে বলো। এবার এই মহিলা হাফেজা ছিল, এই মহিলা বলতেছে, হে যুবক, তুমি হুজরাতের 26 নাম্বার আয়াত তুমি ওভারটেক করেছো, অমান্য করেছো। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি। হে যুবক, তুমি ধারণা করেছো আমি এই গভীর রজনীতে আমি গান গেয়েছি, কিন্তু আমি কি জন্য গান গাইছি তুমি এটা তো চিন্তা করে দেখো নাই।
আমি এমনিতেই গান গাইনি। তখন এই যুবক বলতেছে, মা তুমি কি জন্য গান গাইছো? এটা আসলে আমার ঠিক হয়নি। আল্লাহ বলেন, হে ইমানদার নর নারীরা, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, কারণ কোন কোন ধারণা ক্ষেত্রে পাপ। অর্থাৎ আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা জীবনে অনুমান করবেন না, ধারণা করবেন না, ধারণা থেকে বেঁচে থাকতে হবে। আজ আমরা বাংলাদেশের মুসলমান দাবি করি, আমরা ধারণা করি। যে ব্যক্তিটা জিনার কাজ করে নাই তারপরেও ধারণা করে জিনা করেছে। যে ব্যক্তি একটা নির্দোষ ব্যক্তিকে একটা অনুমান করে দোষ চাপিয়ে দেওয়া হয়, এ ব্যক্তি সন্ত্রাস করে নাই তারপরে সন্ত্রাসীর মামলা চাপে দেওয়া হয়। এজন্য ধারণা করা যাবে না। এই যুবক বলতেছে, মা আমি ধারণা করেছি, আসলে তুমি কি জন্য গান গাইছো? এবার বলছে এই মহিলা বলতেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এ যুবক, তুমি কি জানো না বাসর রাত আমার স্বামী আব্দুল্লাহ বিন, আমার স্বামী আব্দুল্লাহ বাসর রাত এমন সময় খলিফাতুল মুসলিমিন চিঠি দিলেন। এই চিঠি নিয়ে আসলেন এক সাহাবী, বলতেছে, এই আব্দুল্লাহ, ওমর ডাকিয়েছে, যুদ্ধের ময়দানে জিহাদ করতে হবে। তখন এই আমার স্বামী আব্দুল্লাহ ওমরের চিঠি পেয়ে সঙ্গে সঙ্গে ওমরের কাছে চলে গেছে। ওমর ওখান থেকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এক দৌড়ে চলে গেল, তার দরবারে চলে গিয়ে একটা জায়নামাজ বিছিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেজদায় পড়ে গেল। আল্লাহকে বলতেছে, আল্লাহ ও রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছি, আল্লাহ গো আমি যুদ্ধের ময়দানে পাঠিয়েছি, আর এই মহিলা বিরহের জ্বালায় কান্নাকাটি করতেছে, স্বামীর জন্য অপেক্ষা করতেছে। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার মেয়ের কাছে গেলেন। মেয়েকে ডাক দিয়ে বলতেছেন, হযরতে হাফসা, ও আমার মেয়ে হাফসা, আমি তোমার কাছে থেকে জানতে চাই, একজন বিবাহিত নারী তার স্বামী ছাড়া কতদিন বাস থাকতে পারে? হযরতে হাফসা লজ্জায় শরমে আকাশের দিকে তাকিয়ে থাকলেন। হযরত ওমর বলতেছেন, মা, ও আমার মা হযরতে হাফসা, তোমাকে বলতেই হবে। লজ্জা পেয়ে গেল মেয়ে মানুষ হযরতে হাফসা। হযরতে হাফসা বলতেছে, ও বাবা, হঠাৎ করে এই প্রশ্ন কেন? হযরত ওমর বলতেছে, মা হাফসা, এটা আমাকে জানাই লাগবে, কারণ জননীতির প্রতিনিধির ওমর আমি। হযরতে হাফসা বললেন, বাবা, একজন বিবাহিত নারী স্বামী ছাড়া 4 মাস থাকতে পারে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে সেনাবাহিনী পাঠিয়ে দিলেন, যাও আব্দুল্লাহকে পাঠিয়ে ডেকে আনো। আব্দুল্লাহ চলে আসলো। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, এ আব্দুল্লাহ, তুমি জিহাদের ময়দানে কতদিন যুদ্ধ করেছিলে? বলতেছেন ওমর, আমি যুদ্ধের ময়দানে 3 4 12 মাস যুদ্ধ করেছি। ওমর বলে, আব্দুল্লাহ যাও তোমার বাড়িতে চলে যাও, স্ত্রীর সঙ্গে দেখা করো। সঙ্গে সঙ্গে স্ত্রীর সঙ্গে দেখা করলো। আব্দুল্লাহ বলতেছে, আমার প্রাণের বিবি, গত রাত্রে কি কোনো লোক এসেছিল? বলতেছে, এক রাত্রে, গতকালকে এক রাত্রে একটা যুবক এসেছিল, আমি তার নামে 4টা মামলা রেডি করেছে, উমরের কাছে বলবো। আব্দুল্লাহ বলে, ও আমার প্রাণের বিবি, ওটা কোনো সাধারণ ব্যক্তি নয়, ওটা ছদ্মবেশে এসেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে যথাযথ ব্যবস্থা করে তিনি আমার উপযুক্ত শাস্তি করে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। এজন্য হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু দলিল দিলেন, ও আমার আব্বাজান ওমর, একজন বিবাহিত নারী স্বামী ছাড়া 40 দিন 4 মাস থাকতে পারে। আর আল্লাহ বলছেন যে একজন বিবাহিত নারী স্বামী ছাড়া 40 দিন থাকতে পারে। আর যারা বলবেন, যারা হুজুর যারা সফরে আছে, যারা প্রবাসে আছে, বিদেশে আছে, কিন্তু তাদের কি অবস্থা? তাদের অবস্থা অন্যদিকে চলে যাবে। এজন্য অনুমতি নিতে হবে স্ত্রীর কাছ থেকে। স্ত্রী যদি অনুমতি দেয় যে স্বামী আমি গ্যারান্টি দিচ্ছি, আমার হেফাজতের, আমার সতীত্বের গ্যারান্টি দিচ্ছি, তুমি চলে যাও, তাহলে থাকতে পারবেন। আর যদি স্বামী অনুমতি, স্ত্রী যদি অনুমতি না দেয়, আপনি যদি সফরে থাকেন, তাহলে আপনার স্ত্রী যদি কলঙ্কিনী হয়, বের হয়ে যায়, অন্য পরপুরুষের সঙ্গে বের হয়ে যায়, তাহলে আপনার স্বামী সমস্ত পাপ বহন করতে হবে স্বামীকে। এজন্য সম্মানিত উপস্থিতি, কোরআন এবং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে একজন বিবাহিত নারী তার স্বামী ছাড়া 4 মাস থাকতে পারে, 4 মাসের উপাসে বেশি থাকতে পারে না। এজন্য আমাদের স্ত্রীর হক আদায় করতে হবে। আমাদেরকে আপনি সফরে যাই, কিন্তু 4 মাসের আগে আসতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আজ থেকে আমি ঘোষণা করে দিলাম, প্রতি মাসে 3 দিন 3 দিন করে প্রত্যেককে তার স্ত্রীর সঙ্গে দেখা করবা। সুবহানাল্লাহ। ওমরের সেই নীতি আজও পর্যন্ত বাংলাদেশে, সারা বিশ্বে, কিন্তু ওই সেনাবাহিনীতেও পুলিশেও কিন্তু ওই মাসে 3 দিন করে ছুটি আসে, স্ত্রীর সঙ্গে দেখাবার্তা করে আবার কি অফিসে চাকরি বাকরিতে চলে যায়। এজন্য 4 মাসের বেশি অতিবাহিত করা যাবে না। 4 মাসের মধ্যে আপনাকে আসতে হবে। আর 4 মাসের ওপাশে চলে গেলে আপনার স্ত্রী যদি আপনার দ্বারা কোনো ক্ষতি হয়, তাহলে আপনার সমস্ত পাপ দায় দায়িত্ব বহন করে আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমাদের স্ত্রীদেরকে, সকলের স্ত্রীদেরকে হক আদায় করার তৌফিক দান করুক। আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।